আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ সুন্দর ও আনন্দে আছো। ইনশাল্লাহ আমি ভালো আছি। তবে একটি দুঃখের বিষয়, আমাদের এই অঞ্চলে এই তিন চার দিন মতো প্রচণ্ড বৃষ্টি হয়েছে, যার ফলে এই মাঠের এই ধানগুলো দেখেছো প্রায় ডুবু ডুবু মতো, সামান্য সামান্য দেখা যাচ্ছে। যদি পানি সরে যেয়ে ধানগুলো জেগে ওঠে অল্প দিনের ভিতরে, তিন চার দিনের ভিতরে, তাহলে এই ধান হবে, তা না হলে হবে না। তবে আমি একটি কথা বলবো, যেসব ভাই বোন ও বন্ধুরা শহরে লেখাপড়া করেন, অবশ্যই তারা মনে রাখবেন, যদি তাদের মা বাবা কৃষক হয়ে থাকে বা কৃষি কাজের সাথে সম্পৃক্ততা থেকে থাকে, আসলে কৃষকের টাকা কিন্তু খুবই কষ্টের, মানে তাদের প্রচণ্ড রোদে এই শরীর পোড়াতে হয়, প্রচণ্ড বৃষ্টিতে মাঠে ভিজতে হয়, ঝড় বৃষ্টি খরা সব কিছু এই দেহের উপর দিয়ে যায়। সব সিজনে লাভও হয় না, কোনো সিজনে এই আবাদের লাভ হয়, কোনো সিজনে অনেক লস হয়ে যায়। তবে এই মাঠে আমি কিন্তু এই ধান বুড়ে যেতে দেখেছি, খরায় মরে যেতে দেখেছি, প্রচণ্ড ঝড়ে বা শিলা বৃষ্টিতে থেতলিয়ে একদম মাটির সঙ্গে মিশিয়ে যেতেও দেখেছি। তবে এই কৃষকের টাকা কিন্তু খুবই কষ্টের, কৃষকের এই পয়সা কিন্তু খুবই কষ্টের। তাই যারা শহরে লেখাপড়া করেন, তাদের মা বাবা যদি কৃষক হয়ে থাকে তাহলে মনে রাখবে প্রিয় ভাইয়েরা, বোনেরা, বন্ধুরা, ওই মা বাবাকে কখনোই অবহেলা অবজ্ঞার চোখে দেখবে না, আর তাদের মনে কখনোই ব্যথা দেবে না। কেননা তারা যে কষ্ট করে তোমাদের এই কৃষি কাজ করে লেখাপড়ার টাকা যোগান দেন, একমাত্র মহান রাব্বুল আলামিনই ভালো জানেন। আর যেই ব্যক্তি ওই টাকা জোগাড় করে তোমাদের হাতে দেন ওই শহরে লেখাপড়া করার জন্য। এই যে সিজন, আমি তো দেখেছি এই বছর মানে প্রথম তো প্রচণ্ড খরা ছিল, যার ফলে মোটর মেশিনের পানি দিয়ে মানুষ পাওয়ার টিলার দিয়ে লাঙল দিয়ে পাকিয়ে ওই জমি কিন্তু রুইয়েছে। কিন্তু এই বছর একটা রহস্যময় সিজন, কখনো প্রচণ্ড বৃষ্টি হয়ে ধান ডুবে যাচ্ছে, আবার পানি সরে যাচ্ছে, আবার প্রচণ্ড বৃষ্টি হয়ে এরকম তলিয়ে যাচ্ছে। কিন্তু আমার এই দুই পাশে যে ধান আছে প্রায় এরকম ডুবু ডুবু মতো। আচ্ছা, সবাই ভালো থাকেন, আগামী ভিডিওতে আবার দেখা হবে বা কথা হবে।